সবাই রং করে, আপনিও রং করবেন?
আর দেখবেন না বড় ভাই, আর দেখবেন না, আর দেখবেন না বড় ভাই, মারেন আপনি।
তুই এখানে উঠছিস কেন? তুই এখানে উঠছিস কেন?
হ্যাঁ উঠছে ভাই, আমার আগে গাড়ি উঠছে দেখে আমি উঠছি ভাই।
উঠছিস কেন? হ্যাঁ, পুরো এক কোটি
ভাই বলছি ভাই,
সবাই সবাই রং করে, আপনিও রং করবেন?
আর দেখবেন না বড় ভাই, আর দেখবেন না, আর দেখবেন না বড় ভাই, মারেন আপনি, মাইনালেন মিয়া, মাইনালেন মিয়া।
না,
আমি চাবি
শোনেন আমি কি বলি, সবাই দোষ করলে আপনিও দোষ করবেন?
না ভাই, আমি ভুল হয়েছে, আমি তো মাপ চাইছি ভাই, আর দেখবেন না ভাই, মাপ তো চাইছি ভাই, ভুল হয়েছে, মাপ চাইছি না আমি ভাই।
ঘুর, ওই যে ঘুরাইছি, ঘুর।
ভাই আয়া পড়ছি ভাই, উল্টা উল্টা নামতে পারবো না ভাই, গাড়িটা লয়ে ভাই, বুঝতেছেন না ভাই,
আয়া পরে দোস্ত উল্টা নাম তাহলে নাই, তুই গাড়ি
আলাই দেন
ভাই
ফালাই দিয়ে দিবি।
এখানে প্রতিনিয়ত অটো উপরে উঠে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে।
গাড়ি পিক আপটা টান আছে ভাই পঁয়ষট্টির উপরে, ষাট পঁয়ষট্টি। পিছনে আমরা তিন তিন না হুন্ডা টান আছি পঞ্চান্ন ষাট ভাই। ও যে ও যে সাইড দেয় না, ও তো ঢাড়ায় ব্রেক মারতে হইছে, ওর পিছনে পিছনে সব ব্রেক মারতে হইছে। ওর বাপের কি ভাই কইব কি পিক আপ বলার লাগে মই পারাবারি করে মরছে।
আপনি বলেন, আপনার কি এই এখানে ওঠাটা ঠিক হইছে? এরপরে আর উঠবেন না, আপনি অন্য কাউকে উঠতে দিবেন না। এই তুমি উপরে উঠাইছো কেন? উপরে গাড়ি উঠাইছে কেন? এখানে উপরে ওঠানোর নিয়ম আছে
বাজান হসপিটাল।
না? ঠিক আছে চাচা, এইভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে এজন্যই বলা। আপনারা সবাই যদি এভাবে অন্যায় করেন, অন্যায়কে প্রশ্রয় দেওয়া ঠিক না।
আপনারা শুনেন, আপনাদের বিবেক নাই, আপনাদের বিবেক নাই।
বাজান হসপিটাল, হসপিটাল যাইছি আপা। এখন
ঠিক আছে, হসপিটাল থেকে এসে আপনি নিচে না যাইতে পারলেন না কেন?
না নিচে যাচ্ছি, ওখানে গেছি না বাজান।
ওই সাইডে গলি অভাব আছে আমার এই এরিয়ায় বাসা, আপনি কি আমার যদি রাস্তা চিনান তাহলে কি হবে?
ভাই হোক, এইবারের মতো যাইতে দেন। নেক্সট টাইম আপনি আপনি কাউরে উঠতে দিবেন না, আপনি শেষ কথা, আপনি নিজে উঠবেন না, কাউরে উঠতে দিবেন না। আমার আসলে হাতে সময় কম। আসলে এভাবে অন্যায়ের প্রতিবাদ করা উচিত, কারণ এই অটো ড্রাইভাররা এত বেশি বাড়ছে যে বলার বাইরে। আমি জাস্ট একটু দাঁড়াইছিলাম, এই ভাইটা প্রতিবাদ করতেছিল, এজন্য আসলে অনেকক্ষণ ধরেই এনাদের এই তামাশাগুলো দেখতেছিলাম এখানে দাঁড়ায়। এই অটো ড্রাইভাররা উপরে উঠায় পুরাই উল্টাপাল্টা চালায়, হুটহাট লেন চেঞ্জ করে। আর সব থেকে বড় কথা, ফ্লাইওভারের উপরে তো এই তিন চাকার যান ওঠার কোনো নিয়মই নেই। তো এরা তারপরেও হচ্ছে এই প্রতিনিয়ত এই কাহিনীটা করতেছে। পুরা ঢাকা শহরে তো রিক্সার জন্য চলাই যায় না ভাই, পুরা মাথায় নষ্ট। এই যে ইচ্ছা হয় ওনারা ঘুরায় দেয়, ইচ্ছা হয় ওনারা যা খুশি তাই করে। আসলে আমাদের সকলের উচিত অন্যায়ের প্রতিবাদ করা, যে যেখানে পারেন সেখানে হচ্ছে রুখে দাঁড়ান।